ভাই খিতা কয়াম ভাই, দুঃখ আর ভাল লাগতেছে না, কোনো দিক দিয়ে শান্তি পাইতেছে না, কোনো দিক দিয়া। রাত হলে শান্তি নাই, দিন হলে শান্তি নাই, এমন একটা জ্বালার মধ্যে আছি। একটা জিনিস দেখাই, এই যে কাপড়টা, কাপড়টা কিনছি আমি চারশো টাকা, গরিব মানুষ। আচ্ছা দেন, আমার লয় কিরে তার এত সত্যতা আমি দেখছেন নে, দেখেন পরার মতো কোনো ব্যবস্থা আছে করি? পরাম যে কোনো ব্যবস্থা আছে? এই যে কোনো ব্যবস্থা নাই, এটা তো শেষ। কাম যে করাম, কাম ফইরা কাপড়টা পরে কাম করাম, এই ব্যবস্থাটা পর্যন্ত রাখছে না। তার আমার লগে এত সত্যতা বাতিজার পুতের। এই যে ফ্যানটা আটশো টাকা কিনছি, বহুত কষ্ট করে টাকা জমাইছে, ফ্যান ফ্যান শার্ট কিনুন লাগে। দেন না কি তা করছে, দেন অন কি করতাম এই জ্বালা বা তিন্দুর বড় বোমা ইন্দুর হলে তো একটা ওষুধ মষুধ দিয়ে মারা লইতাম, শালা পুতে জ্বালা কোনো রকমের শান্তি পাই না। দেন কাপড় চোপড়টি এন রাইখা যদি কাইটালা, এন রাইখা যদি কাইটালা, ও এন কাপড় রাইখা যদি কাইটালা, আর রাখতাম না কই আমি, আমার জায়গাটা কোনো রাউন্ডের অন ফারে না আমার মানে লয়ে যেত গা। অন আপনারা কি কন, মনটা কইতেছে সব দিয়া দেগা, দিয়া গেলে লাভ হইবে কি? লাভ দুবাই আর ওই আমার লস হইব। এই তো অন কি করতাম, কেমনে কি করতাম ভাই, যদি কোনো পরামর্শ থাকে আমার দিয়া দেন, নাইলে ঘর বাড়ি যা আছে সব দিয়া যাইতে কইব আমার। ও দূরে আর কথা, আর কোনো কথা নাই।